আপনার বর্তমান বয়স চব্বিশ বছর চব্বিশ বছর নাম কি সাথী আক্তার সাথী আক্তার আপু কুষ্টিয়া থেকে আমাদের কাছে এসেছে কেন এসেছেন আপনার মুখে দর্শক চাই আমি একটা ভালো মনের মানুষ চাই যে কিনা আমার সুখ দুঃখের সাথে আমার পাশে থাকবে আমি এমন একটা মানুষ চাই যার ভিতরে আঘাত কষ্ট আছে যন্ত্রণা আছে এমন একটা মানুষ আমার জীবনে আমি চাই কেন যন্ত্রণাময় কাউকে চান যা যার ভিতরে কষ্ট আছে সে খালি ভালোবাসা বুঝে আর যার ভিতরে সুখ আছে সে কোনো কষ্টের মূল্য বোঝে না

এখন আমাদের কাছে কেন এসেছে এখানে এসে আমার এক আপুর বিয়ে হয়েছে আমি তার কথা শুনছি ভালো লাগছে এর কারণে আপনাদের কাছে আসছি যদি আপনাদের এখানে এসে যদি একটা একজন মনের মানুষ পাই এই জন্য আসছি মনের মানুষ জি আর তার বয়স কেমন হতে হবে সে দেখতে কেমন হবে আমি মনটাই দেখবেন জি আপু আপনার চব্বিশ বছর বয়স আপনি অবিবাহিত

জি আচ্ছা তো ভালো থাকবেন আসসালামাইকুম ওয়ালাইকুম আসসালাম আসসালাম